বেশ কয়েকদিন থেকেই সারা দেশে প্রায় বৃষ্টিপাত হচ্ছে। আর এই বৃষ্টির সময়ে যারা সবজি চাষ করেন এই এই সময় কিন্তু বিশেষ পরিচর্যা করতে হয়, কারণ আপনারা জমিতে স্প্রে করলে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, তো এই স্প্রে কতক্ষণ পর্যন্ত কাজ করে এই বিষয়টা অনেকে জানে না। বিশেষ করে যারা এই সময় লাউ চাষ করেন, এই লাউ গাছে কিন্তু বৃষ্টির সময়ে আপনাদের বিশেষ পরিচর্যা করতে হবে এবং এই সময়ে লাউ গাছের কোন কোন পরিচর্যাগুলো করবেন এবং কোন কোন কীটনাশকগুলো ব্যবহার করলে আপনার লাউ গাছগুলো সুস্থ থাকবে এবং সুন্দরভাবে বড় হবে, সেই বিষয়টা কিন্তু আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বৃষ্টির সময়ে সবচেয়ে বড় যে সমস্যাটা বা যে রোগটি আমাদের জমিতে আক্রমণ করে সেটি হচ্ছে আমাদের গাছে কিন্তু ছত্রাক বা ভাইরাসে আক্রমণ করে এবং আমাদের গাছের গোড়াগুলো পচে কিন্তু আমাদের গাছগুলো নষ্ট হয়ে যায়। বিশেষ করে ছোটো চারা গাছগুলো কিন্তু বেশি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আমরা কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ওষুধ প্রতি লিটার পানিতে দুই থেকে আড়াই গ্রাম নিয়ে নেব এবং বাজারে কিন্তু আপনারা বিভিন্ন কোম্পানির কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ওষুধ পেয়ে যাবেন। তো আমি আমার জমিতে ম্যানসার ইউজ করতেছি, এটা খুব ভালো একটি ওষুধ। এর পাশাপাশি যেহেতু আমার গাছগুলো এখনও ছোটো, তো এই গাছগুলো বৃদ্ধি করার জন্য আমি এনপিকেএস যে দানাদার সারটি পাওয়া যায়, এই এনপিকেএস সারটি কিন্তু আমার জমিতে আমি স্প্রে করব। এটিও আমরা প্রতি লিটার পানিতে পনেরো থেকে বিশ গ্রাম মতো নিব এবং যেহেতু ছোটো গাছ, ছোটো গাছের বৃদ্ধি ত্বরান্বিত করার জন্য আমরা অবশ্যই চিলিতে জিঙ্ক, এই জি যে জিঙ্কটা পানিতে দ্রবণীয়, এই জিঙ্কটা আমরা প্রতি লিটার পানিতে এক গ্রাম করে নিয়ে আমরা কিন্তু আমাদের গাছে স্প্রে করব। বন্ধুরা, এই বর্ষাকালে আমাদের গাছে প্রচুর পরিমাণে পোকামাকড় আক্রমণ করে, বিশেষ করে রেড পাম্পকিন, এবং অনেক সময় দেখা যায় গাছের গোড়ায় কিছু কাঠুরি পোকা আক্রমণ করে এবং ছোটো গাছগুলো কেটে দেয়। সেজন্য আমরা অবশ্যই এই সময় ছেতেরা ব্যবহার করব। এটা ক্লোরোপাইরিস গ্রুপের একটি ওষুধ। এই ওষুধটি যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের গাছে যে পোকামাকড়গুলো আছে সব ধরনের পোকামাকড়গুলোই কিন্তু দমন হয়ে যাবে। এবং আপনারা শুধু লাউ গাছ না, যে কোনো সবজি গাছের ক্ষেত্রেই কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। এই ওষুধগুলো বিশেষ করে ছত্রাক, ব্যাকটেরিয়া এবং এর পাশাপাশি যে আপনার গাছের যে গ্রোথ, সেই গ্রোথগুলো কিন্তু খুব ভালোভাবে ত্বরান্বিত করবে। এবং একটা জিনিস মাথায় রাখবেন যে এই বর্ষাকালে যখন আপনারা এই লাউ লাউ গাছ বা অন্যান্য সবজি গাছে স্প্রে করবেন, এই সময় কিন্তু আপনারা গাছের গোড়াটা ভালো মতো ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং যদিও দেখা যাবে যে একদিন বা দুদিন পর আবার বৃষ্টিপাত হয়, তাহলে কিন্তু আপনার জমিতে অনেক সময় আপনারা দেখবেন যে বৃষ্টি ওষুধ দেওয়ার দুই থেকে তিন ঘন্টার মধ্যেই বৃষ্টিপাত হতে পারে। তো যদি জমিতে দুই থেকে তিন ঘন্টা ওষুধ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের মোটামুটি কাজ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা আবার চার পাঁচ দিন পরে স্প্রে করতে পারেন। তবে চেষ্টা করবেন যদি আপনাদের অপশন থাকে তাহলে বৃষ্টি পরবর্তী সময়ে আপনাদের জমিতে কিন্তু স্প্রে করা। তা নাহলে যেহেতু সবজি গাছ, ছোটো সবজি গাছে বিশেষ করে ছত্রাকের আক্রমণটা বেশি দেখা যায়, অনেক সময় গাছের গোড়াগুলো কালো হয়ে যায় বা লাল হয়ে গাছের গোড়াগুলো মারা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সবজি চাষে লোকসান হতে পারে। আর এই বর্ষাকালে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনার যে ড্রেনেজ ব্যবস্থাগুলো আছে সেই ড্রেনেজ ব্যবস্থাগুলো কিন্তু ভালো মতো রাখা, যেন জমিতে পানি ভালো জমে না থাকে। এবং এই সময় গাছে জমিতে কিন্তু প্রচুর আগাছা হয়। যেমন আমার জমিতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক আগাছা, আমি কিন্তু এই বৃষ্টির কারণে আগাছাগুলো নিড়ানি দিতে পারছি না, কারণ জমির মাটি এখনও ভেজা। তো এই ঘাসগুলো আমার যে জমির যে উর্বরতা সেটা নষ্ট করে ফেলতেছে এবং জমির যে রস বা সারগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু নিয়ে নিচ্ছে। সো আগাছাগুলো আপনার যে জমি শুকনো থাকে তাহলে অবশ্যই আগাছাগুলো নিড়ানি দেওয়ার চেষ্টা করবেন এবং এর পাশাপাশি নিয়মিত আপনারা অবশ্যই আপনার লাউ গাছে পরিচর্যা করতে হবে, তা না হলে বর্ষাকালে লাউ চাষ করে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন না এবং সেক্ষেত্রে আপনার লোকসানের সম্ভাবনাই বেশি থাকবে। তো লাউ চাষের এ টু জেড সকল তথ্য ও পরামর্শ আমার চ্যানেলে পূর্বে দেওয়া আছে এবং বর্ষাকালে যারা লাউ চাষ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি এবং সামনে আরও অনেকগুলো ভিডিও দেওয়া থাকবে, আশা করি সেগুলো দেখবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।